নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে টক বা অম্বল বানিয়ে দেখাবো। তো গরমকালে এই টক বা অম্বল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর তার জন্য ভিডিওটি প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমি এই কাঁচা আম দিয়ে কীভাবে অম্বল বা টক বানাই। তো এখানে আমি আম নিয়ে নিয়েছি। এই সব আম দিয়ে আমি করব না, এর থেকে তিনটে আম নেব। নিয়ে আমি এটা প্রথমে আমটা ছুলে নেব, খোসাটা ছাড়িয়ে নেব।
আমি প্রথমে আমটা ছুলে নিচ্ছি, আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি বটি দিয়ে। তো এটা গরমকালে তো খেতে খুবই ভালো লাগে, আর খাওয়ার শেষ পাতে আপনারা এটা ভাত দিয়েও খেতে পারেন বা বাটিতে আলাদা করেও খেতে পারেন। তো যে যেভাবে পছন্দ করেন সেভাবেই খান। আমরা সাধারণত এটা ভাত দিয়েও খাই, আবার বাটিতেও খাই। তো অনেকেই গ্রাম বাংলার দিকে যারা আছেন অনেকেই এটা খেয়ে থাকবেন, আবার কারো কারো কাছে এটা নতুন রেসিপি হবে। তো আমি আমের খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে যা গরম, তো এই গরমে আমাদের কিন্তু মশলা জাতীয় খাবার একদমই খেতে ইচ্ছা করে না, বা খুব একটা মশলা খাওয়াও ঠিকও না শরীরের পক্ষে। তো এইভাবে কাঁচা আম দিয়ে একটু অম্বল বানিয়ে বা টক বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি এভাবে আমের খোসাটা ছাড়িয়ে তারপরে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
এই যে এভাবে কেটে নিচ্ছি।
এই যে দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো আমি এখানে কেটে নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি।
তো আজকের আমের টক বা অম্বলটা আমি কাঠের জালেই করব, তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি আর কড়াইও বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এরপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষে। তো টক জাতীয় বা অম্বল জাতীয় কিছু করতে সর্ষে ফোড়নটাই বেস্ট। আর এরপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর সর্ষেটা ভালো করে আমি এটা ফ্রাই করে নেব। আপনারা চাইলে এটা কড়াইটা গরম হয়ে করার পর আগে সর্ষে দিতে পারেন, তারপর সর্ষে ফ্রাই হয়ে এলে তারপর তেল দিতে পারেন। তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা দিলে ভালো হয়, তাহলে আর সর্ষেগুলো ছিটকে গায়ে লাগার ভয় থাকে না। তো এটা ফোড়ন হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে ভালো করে। আর এরপর আমি এই কেটে রাখা আম আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
আম আর কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর এর ভেতরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। একদম সিম্পলভাবে এই রান্নাটা হয়, কিন্তু সিম্পলের ভেতর খেতে খুবই ভালো হয়। আপনারা যারা এখনও পর্যন্ত এভাবে এটা বানিয়ে খাননি তারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো হয়। আর যদি বানিয়ে থাকেন আমার এই ভিডিওটা দেখার পরে, তাহলে একবার কমেন্টে জানাবেন। আমার এই আমটা কষানো হয়ে গেছে।
তো এরপর আমি জল দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। আর এটা যত ভালো করে এটা জাল করা হবে তত কিন্তু এর স্বাদটা বাড়বে। তাই বলে জাল দিয়ে একেবারে শুকিয়ে ফেলা যাবে না, একটু ঝোলঝোলই থাকবে। তো এবার আমি উনুনের জালটা একটু বাড়িয়ে দেবো। তো এভাবে ভালো করে জাল করতে থাকবো। আর অবশ্যই নুনটা একটু চেখে দেখবেন যে কেমন হয়েছে। সেটা একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। আমি এখানে নামিয়ে নিয়েছি। তো কাঁচা আমের অম্বল বা টক একদম রেডি পরিবেশনের জন্য। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।